যদি কেহ কুরবানির মান্যত করে এবং যেই মাকসুদের জন্য মান্যত করিয়াছিল সেই মকসুদ পূর্ণ হয়, তবে গরিব হোক বা মালদার হোক, তাহার ওপর ওই কুরবানি করা ওয়াজিব হইবে। কিন্তু মান্যতের কুরবানির গোস্ত গরিব মিসকিনের হক হইবে, নিজে খাইতে পারিবে না। যদি নিজে খায় বা কোনো মালদারকে দেয়, তবে যে পরিমাণ খাইয়াছে বা মালদারকে দিয়াছে, সেই পরিমাণ পুনরায় গরিবদেরকে দান করিয়ে দিতে হইবে। আমাদের মধ্যে অনেকে আছে এমন বলে থাকে যে, যদি আমার এই আশা পূর্ণ হয় বা আমি এখানে যদি সফলতা অর্জন করতে পারি, তাহলে আমি আগামী কুরবানির মৌসুমে একটি কুরবানির পশু ক্রয় করে কুরবানি দিব। যদি এমন নিয়ত করে থাকে, এমন মান্যত করে থাকে, সেই মাকসুদ পূর্ণ হয়, তবে গরিব হোক বা মালদার হোক, তাহার উপর ওই কুরবানি করা ওয়াজিব হইবে। কিন্তু মান্যতের কুরবানির গোস্ত নিজে খাইতে পারিবে না, বরং গরিব মিসকিনদেরকে দিয়ে দিতে হবে। এটা হলো গরিব মিসকিনদের হক। যদি নিজে খায় বা কোনো সম্পদওয়ালা ব্যক্তিকে দেয়, তবে যেই পরিমাণ নিজে খেয়েছে বা সম্পদওয়ালা ব্যক্তিকে দিয়েছে, সেই পরিমাণ পুনরায় গরিবদেরকে দান করিয়া দিতে হইবে।